আয় বাবা আয়, সোজা করতে হবে না, শুয়ে শুয়েই নে আয়। তো তোজো এখন চেষ্টা করছে মাকে আর মাকে পিপিকে হেল্প করার জন্য, তাই তো?
আমি মাকে
ও এ ও হ্যাঁ, ও আচ্ছা, ইভাও হেল্প করছে কফিটাকে ধরে। পড়ে যাবে কফি, পড়ে যাবে, হ্যাঁ আসলে আয় আয় আয়।
গাড়িটা একা চলে
অনেকক্ষণ ধরে আয় হায় গেল, আপ্রাণ চেষ্টা করছে আমি হেল্প করার। এই বাবা এদিকে আবার খেয়াল আছে।
না বেঁধে দাও এবার।
দাঁড়া দাঁড়া, ভাই ট্রাই করছে দেখ। ও clap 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 clap. Good morning everyone, welcome back to my another blog. পুজো তো হয়ে গেছে কবেই, তার মাঝে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে শুভঙ্কর চলে গেছে থাইল্যান্ড, ওর বন্ধুর সাথে ঘুরতে। দেবও এসেছিল। আর থাইল্যান্ডে তো ফুকেট ফুকেট এসব জায়গায় ক্র্যাবি ট্যাবি এসব গেছে। আর এখন আমরা কি করব, আমরাও তো বসে বসে বোর হচ্ছিলাম, সেই জন্যে ভাবলাম কি করা যায়।
মা মা
হ্যাঁ হ্যাঁ
পাপা দেব আঙ্কেলের সঙ্গে ঘুরতে গেছে আর আমাদেরকে ছেলে চলে গেছে দেব পাপা দেব আঙ্কেলের সঙ্গে। মা দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার পাপাকে ছেলে, এবার দেব আঙ্কেলকে ছেলে আমরা এবার আমরা সমুদ্রে যাচ্ছি।
হুম। তো যাই হোক, কালকে থেকে তো পড়েছে খুব ঠান্ডা, একটু একটু ঠান্ডা পড়েছে, তো ফিলিংসটাও বেশ ভালোই লাগছে। তো চিন্তা করলাম কোথায় যাওয়া যায়, এখন বেশি দূরে যাওয়াটা সম্ভব না, কারণ কি স্কুলের জন্যেও খুব শর্ট টাইমের জন্যেই যাচ্ছি। তো যেটা সবাই যায় কাছে ধারে বলতে মন্দারমণি। তো মন্দারমণিতে যাচ্ছি আমি, এবার তোজো, অঙ্কিতা গুড্ডি আর আমার ফ্রেন্ড দেবারতী আর ওর মেয়ে যাবে। তো এইটা আমার প্রথম ফার্স্ট টাইম হবে মেয়েরা মিলে যাওয়া, কেন কি সবসময় মুখেই বলে গেছি, কোনোদিন করে উঠতে পারিনি যে Girls trip করব। তো বলেছি, কিন্তু হ্যাঁ সেই Girls ট্রিপগুলো অনেকগুলো হয়েছে, কিন্তু তো অনেকদিন ধরে প্ল্যান ছিল যে Girls trip করবো, তো করে উঠতে পারিনি।
মা মা
তো এটা একটু ছোটোখাটো দিয়ে স্টার্ট করলাম Girls trip. যদি মনে হয় যে ভালোভাবে মজা করেছি, মানে এটা আমার ফার্স্ট টাইম হবে যে Family ছাড়া। হ্যাঁ ইভা তো যেহেতু কম্পালসারি সব কিছু তোকে বললাম Mommy ঠিক করে বস। এই একজন। তো এখন আমরা মন্দারমণি চলে যাচ্ছি। আর সবার আগে আমি এখন কোন্নগরে যাচ্ছি। কোন্নগর থেকে অঙ্কিতা গুড্ডি দেবারতীকে পিক করবো, গাড়িটা চেঞ্জ করবো, অন্য গাড়ি নেবো, কারণ এতজন মিলে হবে না। ইভা তোজোকে ডেফিনেটলি এতটা রাস্তা করে নিয়ে যাওয়া যাবে না, ওদেরকে বসিয়ে নিতে হবে। তো সেই জন্য গাড়িটাও চেঞ্জ করবো। এই করে তারপরে আমরা যাব, আমাদের জার্নি শুরু করব কোন্নগর থেকে মন্দারমণি।
আমার জীবন নাকি এটা, জীবন নাকি এটা, জীবন
বলছে কার কার জীবন আর কার কার জীবনই বের করেছে।
এটা জীবন নাকি? আমার সোনা ভাই, আমার সোনা ভাই, আমার বুনুটা কি করছে?
এই তো দেখা লজ্জা পায়, লজ্জা পাচ্ছে, তাই জন্য করছে।
বুনুটা যুদ্ধ করছে। উলি বাবলি উলি বাবলি উলি বাবলি উলি বাবলি।
কোথায় গেল? ও লজ্জা পেয়ে গেছে।
আমার চিন্তা নাকি, আমার জীবন নাকি? বাবা কত সকালে
আটটা পনেরো হয়ে গেছে। আমার বাচ্চা আমরা উঠে রেডি হয়ে এখানে এসেছি।
আমার ভাই।
আর এখানে এখনো অঙ্কিতা রেডি হয়নি, সিরিয়াসলি, মানে অঙ্কিতার জন্য লেট হবে। তো এখন নটা পনেরো বাজে, আর এখন এখান থেকে আমরা জার্নি স্টার্ট করলাম। দেবারতী এখান থেকেই উঠলো, ঠিক আছে। এই অঙ্কিতা আর ওই যে নিউ ফ্রেন্ড এইভা তোজোর, তোজোর হ্যাঁ এখন টুপিটা খুলে দে ইভা, গরম লাগবে।
টুপিটা এবার খুলে দিতে পারি।
আর আজকে আমার নতুন ড্রাইভার, মানে আমার জন্য নতুন, কেন কি আমি যখন ড্রাইভ করি তখন উনি ড্রাইভ করেন না, গাড়িটা ছেড়ে দেয়। কি হলো? তো আমার এখন গাড়ি চালাতে ইচ্ছা করছে না, দেখে দেখে।
ফোন পড়েছে। এনে নে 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 নে
তো চল চল।
দাঁড়াও,
তো এখন আজকে এখন গুড্ডি গাড়ি চালাচ্ছে, আমি পরে চালাবো, একটু তেল ফেল ভরে নিই, হাওয়াটা দিয়ে নিই। আর তখন গাড়ি চালিয়ে এসেছি, তাই এখন চালাবো না। আর এখন আমরা যাচ্ছি মন্দারমণি। কোথায়? আর এই যে আমার ভূতটা শুধু ক্যাডবেরি খেয়ে যাচ্ছে, দাঁত ওর নেই কিন্তু ক্যাডবেরি ওকে খেতে হবে। সো ফাইনালি Girls ট্রিপটা করে উঠতে পারলাম, কেন কি দেবারতী কিছুক্ষণ যাওয়ার আগে অবধিও আমায় ফোন করেছে সত্যি যাওয়া হচ্ছে তো, কেন কি বিশ্বাসই করে উঠতে পারিনি, কেন কি এর আগে আমি অনেকবার ওর সাথে প্ল্যান করেছি কিন্তু সেটা কোনোদিনও সাকসেস করে উঠতে পারিনি। ইভেন অঙ্কিতা গুড্ডিও কোনোদিনও আমার সাথে প্ল্যান করে সাকসেস করে উঠতে পারেনি, ওদেরও ভরসা ছিল না যে আমি যেতে পারবো। এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, সব গ্রুপে আসতাম, তাই জন্য অত রাস্তার প্রবলেমও হতো না, ম্যাপ দেখে একবার চলে যেতাম। তো এখন আমরা এখানে মজা করতে করতে এসেছি। ফার্স্ট যেই ভুলটা করেছি, হ্যাঁ ওই আমারই ভুল, ফার্স্ট ভুল যেটা, যে আমরা ব্রেকফাস্ট করব সেরা বেঙ্গলে, তো সেটাও ছেড়ে চলে এসেছি, বুঝতে পারিনি, ফট করে বেরিয়ে গেছি।
মজা করতে না, তোমার ভুল।
সেরা পাঞ্জাবে খাওয়ার ইচ্ছে ছিল না, তো সেটাও মিস করেছি। আবার আরেকটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে অন্য রাস্তায় যাওয়ার কথা ছিল, আমি অন্য রাস্তায় ঢুকে গেছি। তো বেশ মজাই লাগছে।
এবার গাড়িটা আমায় চালাতে দে, ব্যাস হয়ে যাবে, বেশ হয়ে যাবে।
আর ভাগ্যিস ইভা তো ঘুমিয়ে পড়েছে, আর শুধু এই পুচকে ডেস্টিনি জেগে আছে, ওর চোখে ঘুম নেই।
তোমার ঘুম নেই। সোজা সোজা
সোজা না চ। তো আবার রিটার্ন যাচ্ছি, যে ভুল রাস্তা দিকে এসেছিলাম, আবার ইউটার্ন নিয়ে আবার ব্যাকে যাচ্ছি।
ড্রাইভার ভুল।
ড্রাইভার ঠিকই আছে, ড্রাইভার এনজয় করছে।
কিন্তু আমাদের খিদে পেয়েছে, সেটা ড্রাইভার কি করবে?
খিদে তো আমারও পেয়েছে, ডায়েট কর।
পারছি না।
নিয়ে তো অঙ্কিতার গুটি যা কথা শোনাবে, দেবারতী চাইলেও কিছু বলতে পারবে না।
আমার কি আসার কোনো ইয়েই নেই,
ওর যদি ভেতরে কিছু জাগে তাও কিছু বেচারি বলতে পারবে না।
আমার কিছু জাগেনি ভাই, আমি পার্টি এনজয় করতে এসেছি, মজা করছি।
হ্যাঁ, না খেয়ে তো আমাদের না খেলেও চলবে, আমাদের মজা করানি কথা।
তুই তো অর্ধেক সময় না খেয়ে কাটিয়ে দিতে
হ্যাঁ, ও তো না খেয়ে কাটিয়ে দেওয়ার কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমাদের
কিন্তু ব্যাপারটা হচ্ছে বাইরে বেরিয়েছি, না খেয়ে কাটাতে পারলাম না।
এই দাঁড়া, এখান থেকে এবার এন্ডিং পয়েন্ট।
কি চা, শুধু চা।
হ্যাঁ নিচে
দাঁড়া, সবাই মিলে যাবে।
আহ চলে এসেছি ফাইনালি। যা ইভা যা, দে ফ্রেন্ডের সাথে যা,
চল দোলনায় চল।
যা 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 যা, আমার তো এটাই দরকার ছিল।
দে পগলি আমাকে বটলটা দে।
এই তারপরে দেখলাম আমি একটা জিনিস ইমাজিন করছিলাম, তারপরে ভাবলাম, ভাবছি যে তোর ছেলে, আমার ছেলের তোর মেয়ে কোনদিন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেল, তারপর ওদের মধ্যে চলে, ওরা যে দুজনে থাকে আর একটা ফ্রেন্ড পেয়েছে, তো তাতে ওরা মানে ওদেরও বেশ ভালোই মজায় কাটছে।
ওদের হ্যাপি হ্যাপি।
তোরা হ্যাপি? হ্যাঁ মজা করতে পারছিস?
বলো নো।
হ্যাঁ
তাহলে এরা দুজন বলছে কি এখানটায় মাখন খাবে।
বাটার খাবে
না মাখন
মাখন, গোপালের গোপালের মাখন, গোপাল ঠাকুরের।
ওখানে, মাখন খাবে তো? ও আচ্ছা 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 আচ্ছা। তোজো এখানে তো সবকটাই গার্ল, তো তুই এখানে বয় হয়ে কি করছিস?
ও আমাদের প্রোটেক্টর, বডিগার্ড।
তুমি তো
আমি তো বলিনি না, ও আজকে আস্তে আস্তে কি বলেছে যে বয়রা ঘুরতে যায়, গার্লরা বাড়িতে থাকে।
বল আমি বডিগার্ড হয়েছি, বডিগার্ড।
আমি মাখন
তো গার্লদের সাথে কি করছে কেন? পাপা ওকে নেয়নি? পাপা
এটা না, এটা এটা তো ছেলেদের হোটেল, এটা মেয়েদের হোটেল।
এই যে দেখ সবাই তো মেয়ে আমরা।
কোথায় ছেলে? না এখানে তো আমরা সবাই মেয়ে, তা তোর তো পাপা তোকে নেয়নি, তা তুই কেন এখানে এসছিস? সে মা সেম সেম, পাপা ছেড়ে চলে গেছে। ডিং ডিং ডিং।
আমিও তো বাবার বাবা
তুই বয় হওয়ার পরেও তোকে পাপা নেয়নি?
এ কি পাগলি নাকি?
আচ্ছা কোইন্সিডেন্ট যে ইভার ডেস্টিনি সেম সেম কালারের জ্যাকেট পরেছে।
আমার সাথে ডেনিম,
দেখিয়ে তোদের জ্যাকেটস গুলো কি
হুম
একজনের জিন্স আর একজনের ডাঙ্গারি।
হলো?
স্কার্ট, হ্যাঁ না না ঠিক আছে, তুই
চলে এই নিচে না, ও সরি সরি সরি,
মামা
হ্যাঁ
আমি আমারটাকে ভেবে বলেছি। এই নিচে না, একটু বস তো, একটু বস।
না ঠিক আছে ঠিক আছে। ইভা এদিকে এসে ওকে বসতে দাও, আমার মা খাওয়াবে তো।
ডেস্টিনি, ডেস্টিনি, তুমি এখানে বসো, ইভা এখানে বসছে। ইভা চলে আয় মামি, আয়।
এইটা এইটা তো সরছে না। হ্যাঁ হ্যাঁ দিন তো।
লঙ্কা লঙ্কা বেশি আছে।
মামা দিচ্ছি, দাঁড়াও, গরম গরম দিচ্ছি।
একটু আচার
পেঁয়াজের মতো লঙ্কা
চিকেন স্যান্ডউইচ, এটা কি মশলা অমলেট, চিকেন পরোটা, এটা কি পরোটা, আলুর পরোটা,
আর লাগে নাকি? দেবরাজ, তোমার ইয়ে এটা আচার আর লঙ্কা।
আলু পরোটা। হ্যাঁ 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 নেবো আমি আচার।
ডাল, পোচ খাচ্ছে, খাচ্ছে তো না, শুধু এমনি জাস্ট
দেবাদ্রি এই এটা ট্রাই করো।
দেবরাজ, আচার লাগে তোমার?
চানা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে আচার দাও, এখানে দাও।
ব্রেড টোস্ট
চিকেন পরোটা ট্রাই করো, অল্প, একদম অল্প, অত আচার না।
খাচ্ছে। তো দেবে না, না না আমাদের, হ্যাঁ আমাদের মাঝখানে একটাই মাত্র ছেলে, মেয়েগুলোকে কষ্ট দিচ্ছে না, শুধু ওই করছে।
মানে আমরা স্ট্রং বয়।
আহা চলো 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 গাড়িতে।
চলো চলো, গো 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 গো।
চলে যাব।
করতে পারবি।
আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি মা, আমরা চলে
ও জ্বালাচ্ছে না, দেবারতী পছন্দ মতো গান চলছে না, নিজে একা গান করে শুনে নিচ্ছে।
মা, মা
হ্যাঁ ঘোমটা পরে ড্রাইভার, ওর মুখ দেখাবে না। চলেই এসে, বেশিক্ষণ নেই।
মার মতো সেম সেম মানে তোর মা আমার মতো।
তো এতদিন ছিল আমার ছেলে ললা, তো ললার সাথে তলাকেও পেয়েছি, ততাকে ততার সাথে পেয়েছি লতা।
এই এদিকে তাকিয়ে মাম্মা কলকাতা বলে দে, বল কলকাতা, বল
এই যে বল তো,
ছয় টাটা
কলকাতা।
থল ততা, ততা পেয়েছি, ততার লতা কই?
আর তোই টাটা
না না তুই ঠিক করে বল, বল রসগোল্লা।
রসগোল্লা গোল্লা।
আচ্ছা বল রকেট।
লকেট তুমি একটা বাজি লোকে।
ওই যে ততা আর লতা, এই দুটোই পেয়েছি।
আমার আর আমার আর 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 একটা আর রসগোল্লা।
হ্যাঁ আল আল এ ললা আর তলা, একজন ল একজন ত। হ্যাঁ
আর একটা রসগোল্লা বোম
এই তুই চুপ কর তো, তোর উল্টো পাল্টা কথা। এই দেখ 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 লঞ্চ দেখ।
রসগোল্লা পান্তুয়া
হ্যাঁ এই ভাই মিডিলে ঠিক আছে, ওই জন্য ও মিডিলে বসে আছে।
পান্তুয়া।
হ্যাঁ, এর আগেও প্রচুর Girls trip হয়েছে, কিন্তু সেখানে কোনো বাচ্চা এলাও ছিল না। কিন্তু আমার রুলস হচ্ছে আমি এরকম Girls trip করতে চাই যেখানে আমার বাচ্চাগুলোকে আমি সাথে নিয়ে চলতে পারি। আর এটা হচ্ছে প্রথম সেই আমার Girls trip.
Ninety one, ninety
দেখেছিস, বলতে বলতে তোদের গুনতে গুনতে আমরা চলে এসেছি গ্র্যান্ড বিচ রিসোর্টে।
ninety three, ninety four, ninety five.
তো আবার আমরা চলে এসেছি গ্র্যান্ড বিচ রিসোর্ট।
ওখান দিয়ে গিয়ে ওই স্লিপে যাব, তারপরে ওরম ভাবে চলে যাব।
যেহেতু বাচ্চা নিয়ে এসেছি সেই জন্য আমরা গ্র্যান্ড বিচটাই ডিসাইড করেছি আর গ্র্যান্ড বিচেই এসেছি। তো একটু চুপ কর না, এত কথা কেন বলিস? কারণ এখানে ওরা এনজয় করতে পারবে বাচ্চারা।
আমার
ভালো বাবা। প্রথমে এসেই রিসেপশনে গেলাম, ওখানে welcome drinks দিয়ে আমাদের welcome করলো। তারপরে আমরা সোজা চলে গেলাম রুমে, যেখানে আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল।
ফুলটা দেখি,
এটা কিন্তু ছোটদের না, আগে বলে দিলাম, উইদাউট Family, বড় কেউ ছাড়া তোমরা যাবে না।
ওটা বলো তো।
তো এই রুম আলাদা করে দেখানোর কিছু নেই, চলে এসেছি।
এইটা আমাদের
এর আগেও তোমরা দেখেছো, তো এখন আবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে রুম। জুতো বাইরে, জুতো বাইরে, এদিকে সাইডে,
বাথরুম কোথায়?
এই যে এই যে এই যে বাথরুম, এই যে বাথরুম। ও আসলে বাথটাবটা চেক করবে। এই যে আয়, এই যে এই যে এই যে এই যে এই যে।
কোথায়
ওকে, হ্যাপি হ্যাপি, চলো চলো এসো।
হ্যাঁ,
হ্যাঁ
আর আর আমরা আমরা তিনজন।
না না না, তুমি তো বয়, ও তো গার্ল, গার্ল তো, ওটা তো গার্ল, তুমি তো বয়, ঠিক আছে?
আগে আগে আমি
তোমরা পুলে স্নান করবে, পুল।
হ্যাঁ, আর তোমরা এই
হ্যাঁ, তো আমাদের আমরা এই চারজনে দুটো রুমেই হয়ে যাবে। হলেই হলো, ঢোক। ক্যাট পুষুনি, এই যে ক্যাট লাভার, আমি একটু ক্যাট লাভার নই। এই যে ক্যাট লাভার, এই ইভা কিন্তু কিচ্ছু ভয় পায় না বলে দিলাম। এই পালিয়ে গেছে, ভালো হয়েছে। দেবার রাখার চেষ্টা করিস না কিন্তু বলে দিলাম। আর এটাতে অ্যানিয়ার ডিউটি থাকবে, অ্যানিয়ার ডিউটি সেম রুম, ডান দিক বাঁ দিক। এই তো এখন টু ফর্টি ফোর হয়ে গেছে, আর এখন জাস্ট লাঞ্চ অর্ডার করবো, খুবই টায়ার্ড আছি, এমনি লেট হয়ে গেছে। আর যেহেতু এর আগেরবার আমি ওই রুমটায় ছিলাম বলে আজকে এবারে আমি এই রুমটায় থাকবো। আর ওরা পুলে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, পুলে এখন আমরা যাবো না। হুম, এই হ্যাঁ চলো, কোথায় দেখি? ওরা রীতিমতো ওরা মজা শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো করো করো করো। এখানে ডাস্টবিনে ফেলবে, এখানে যেখানে সেখানে ফেলবে না, ডাস্টবিনে ফেলবে। ওই যে ডাস্টবিন, র্যাবিট ডাস্টবিন, স্লিপের তলায়। এই যে বেশি ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, সন্ধ্যেবেলা টেবিল চেয়ারে পেতে দেবে।
মনে হচ্ছে কতক্ষণে যেন পাটা আমার পায়ে ওয়্যাক্স করা নেই, আমি ওয়্যাক্স ওয়্যাক্স না করে এসেছি। বোন মানুষের
এই কারুর আছে ওটা নেবে না, এটা অন্য কারুর নেবে না। এখন তিনটে আঠেরো বাজে, আর ইভা তো রেডি করিয়েছি, যে স্নান করে উঠলাম, কেন কি স্নান করিয়ে আসিনি বলে তাই জন্য অত সকালবেলা উঠেছি। তো এখন আবার স্নান করাতে করাতে ভেবেছিলাম আমিও ফ্রেশ হবো, বাট হলাম না, কেন কি লাঞ্চের সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছে। তখন লাঞ্চটা করে তারপরে আমি ফ্রেশ হবো। তো এখন যাই লাঞ্চটা করে আসি।
হ্যাঁ দিচ্ছি কেন, একটা স্পুন দাও তো তখন, একটা স্পুন দাও, একটা স্পুন একটা দাও
হ্যাঁ, এখানে বেসিনটা
এইখানে সামনে এদিকটা,
ওই ওইখানে।
ওইখান থেকে গ্লাসের কাছে রেখে দাও।
আমি কি আমি গোলমাল ভালোবাসি।
এই যে। আচ্ছা তাকা আমার দিকে।
খাও উইদাউট ফোন, ভেরি গুড.
রাইস লাগিয়ে দেবো, কোনো তিনটে লেগে যাবে।
সমুদ্রের কাছে আসলেই খাই খাই ব্যাপারটা আমাদের খুবই বেড়ে যায়। তো খাওয়া দাওয়া করে চলে যাবো। তিনটে পঞ্চান্ন, লাঞ্চ কমপ্লিট, যাবো এবার ফ্রেশ হবো। তার আগে দেখিয়ে দিই, বড় বাচ্চাগুলো দোলনা চড়ছে, বড় বাচ্চা দোলনা চড়ছে,
ও টুথপিকটা দিয়ে যা, আমি
আমরা বুড়ি বাচ্চা, ও বড় বাচ্চা, আমি বুড়ি বাচ্চা।
বুড়ি বাচ্চা, হ্যাঁ বুড়ি বাচ্চাদের প্রোডাকশনগুলো দেখে নি।
বুড়ি বাচ্চা বুড়ি
ইভা, মেমলি, এই তোরা। তো এখন পাঁচটা আঠেরো বাজে। ভেবেছিলাম রেস্ট নেবো, কিন্তু এখানে অঙ্কিতা আর দেবারতী দুজন মিলে আমাকে রেস্ট নিতে দিল না, বললো চল এসছি যখন বিচেই চল। আর প্রচুর ঠান্ডা এখন লাগছে, সকালটা একটু গরম লাগছিল দুপুরটা আসার পর, তখন প্রচুর ঠান্ডা লাগছে। তাই এই স্কার্ফটা দেখ না কোথায় গেল আমার। দিয়ে এখন আমরা যাচ্ছি একটু বিচে, একটু আড্ডা ফাড্ডা মারবো, আজকে আর কিছু নেই, একটু তাড়াতাড়ি করে বিচে আড্ডা ফাড্ডা মেরে এসে শুয়ে পড়বো। এই অঙ্কিতা,
এই এইটাতে ঝুলতে ছিল না দিদি?
ওইটাতে,
এইটাতে ডল, এইটাতে এই ডল, ডলফিন সব কোনো ডলফিন না।
হ্যাঁ হবে হয়তো, যাই না। হ্যাঁ হ্যাঁ এটাতেই ছিল। আর সবচেয়ে বড় কথা, আসতে না আসতেই আমার গলা ব্যথা হয়ে গেছে। সেরম ঠান্ডা না, কিন্তু ঠান্ডা ঠান্ডা না এরম টাইপের, মানে যাই হোক সোয়েটার পরতে হবে, জ্যাকেট পরতে হবে, এরম ওয়েদার। আর এই যে আর ঠাকুমার ঝুলি খুলবে, খুব দুষ্টু। তো এখন আমরা বিচে যাচ্ছি। এই রাস্তাটা লাস্ট টাইম যখন এসেছিলাম মানে গ্র্যান্ড বিচে, তারপরে তো অনেকবার আমরা হাইলাইটেই ছিলাম। তো অনেকদিন পর এখানে এসেছি গ্র্যান্ড বিচে। ওইদিকে রাস্তাগুলো ঠিক করছে, কিন্তু এইখানের রাস্তাটা, যেখানে বিচে যাওয়ার রাস্তাটা গ্র্যান্ড বিচ থেকে, সেটা বেশ ভালো করে দিয়েছে। নতুন বলতে এটাই দেখেছি।
ক্যামেরা হলো বলে চলে আসলি ইভা।
আপাচা আপাচি,
ইভা হাই।
এই তোরা আপাচা আপাচি
এই এখানেই ডান্স
করা, হ্যাঁ করবো তো, আপাচা আপাচি।
One, two, baby, don't you need me like I need you now?
এই দাদা ভিড় হয়ে যাবে,
Sweet tomorrow, can the night go crazy? I never do just meet me at the Apache, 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 Apache,
ওর মাথা খারাপ হয়ে গেছে।
চুপ করো।
আওয়াজটা কেন খারাপ?
আহা আহা।
বসবে ওই যে ওইটাতে বসবে গিয়ে পাশে।
ওই দিক দিয়ে যাবি? ওই তো ওই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে।
ওই যে ওর দুজন পাশাপাশি রেখো। হ্যাঁ
আছে, ওই সব একসাথে তিনটে আছে তো।
এটা আর এটা আরে রাত বরাবর
দেখি কি কিনেছিস দেখি।
হ্যাঁ আছে
তোমরা
প্রত্যেকবার বিচে এসে এগুলো কিনতে হয়।
কোথাও আছে, আর একটা আছে না রে আমি তোদের ঘরে? হ্যাঁ এই তো তিনটে আছে।
দু মিনিটে তো শেষ করে দিবি মাম্মি।
আছে আছে, তোমারটাও আছে।
এখন যাও না,
এখন ওই ঘরে কে যাবে বাবা?
দেখেছি পেছন দিকে দেখা, ও দেখতে পাচ্ছে।
বাইরে
ওই ওর দূরে সর।
না অন্ধকার আছে, এই লাইটগুলো
অন্ধকার আছে।
দশটা সাত।
বন্ধ।
আর আমরা গেছিলাম মাঝে একটু বিচে, কিন্তু সেখানে গিয়ে বুঝলাম অন্ধকার হয়ে গেছে, কিছু করার নেই।
এখন আমরাই
আর বাচ্চাগুলো এতটাই জ্বালাচ্ছিল, তো আমরা চলে আসলাম হোটেলে। হোটেলে এসে কী করেছি, কিছুই করিনি, বসে আছি। তোমরা এর আগেও দেখেছো গ্র্যান্ড বিচে কিছুই করার নেই।
কি সব করছে
বাচ্চাদের পার্কে ওরা মজা করছিল, আমরা বসে দেখছিলাম। ইভেন এখনও তাই করছি, ওরা মজা করছে, আমরা দেখছিলাম। আর আমরা একটা জিনিস ভুল করেছি, আমরা স্পিকার আনতে ভুলে গেছি। তো একটা ব্যবস্থা করা হচ্ছে, স্পিকারের একজন ব্যবস্থা করছে, একটা দায়িত্ব দেওয়া হয় সেটাও ফুলফিল করতে পারে না, তো সেটাই এখনও দায়িত্বটা করছে।
আর আমি সরকাটা লুঙ্গিয়া হয়ে গেছি।
এ কি ছিল, চোখটা ওখান থেকে ওইখানে চলে গেলে কেন?
ভূতের মতো
তো যাই হোক,
আচ্ছা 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 করবো না।
আজকের মজাগুলো পেন্ডিং রেখে, বাকি রেখে বাকি মজা করবো কালকে।
ভিতর ডিম আমার
আর বেসিক্যালি আজকে আমরা খুব টায়ার্ড আছি, তো
কিছু ভয় পাইনি।
ভূত কিছু নেই, ভূত আছে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। রাতে ডিনার আজকে কিছু করার নেই, স্যান্ডউইচ ম্যান্ডউইচ ফিশ ফিঙ্গার এগুলো খেয়েই আমাদের পেট ভরে আছে,
বাজরং বালি ভালো,
হ্যাঁ, বালি ভালো।
তো আলটিমেটলি কিছু খাওয়ার নেই।
বজরং বালি অনেক
আর দুপুরে কিছু খাবার বেঁচেছিল সেগুলো আমরা এখন খাবো, তো আলাদা করার কিছু করার নেই।
Yes, Bajrangbali is very strong. He is the greatest of.
আর একজন গল্প
বজরং বালি তো
জয় হনুমান জ্ঞান।
শোনাচ্ছে, একবার দেখিয়ে দিই আগে।
হনুমান তো বাড়িতে পুরো তুলে
একজন ওখানে শুয়ে আছে।
ইয়েস, হনুমান তো পুরো বালি পুরো পর্বত তুলে নিয়ে গেছিল, তাই না?
তুমি গল্পটা বলো।
ইয়েস। গল্পটা যখন কি রামায়ণের যুদ্ধ হয়েছিল, হ্যাঁ, লক্ষণের বুকে তীর লেগেছিল, লক্ষণ স্টার হয়ে গিয়েছিল তখন। তখন এবার সবাইকে, হ্যাঁ কি চল, হ্যাঁ হ্যাঁ স্টার হতে যাচ্ছিল, হ্যাঁ রাবণ, রাইট, রাবণ তীর ধনুক চালিয়েছিল, লক্ষণের বুকে লেগেছিল, লক্ষণ তখন কেতরে গেছিল।
লক্ষণ স্টার হয়ে গেছিল, স্টার হতে যাচ্ছিল, রামায়ণটা নিজেই চালিয়েছিল।
এবার লক্ষণকে আবার ঠিকঠাক করতে হবে, সুস্থ করতে হবে।
এবার এবার সীতা কি করলো?
সীতা খুব কান্নাকাটি করলো, করে বললো বজরংবলীকে, যাও গিয়ে তুমি সঞ্জীবনী পাহাড় নিয়ে আসো।
না না হনুমান, ওটা হনুমান।
ওই তো হনুমানকে।
এই সীতা বলেছে নাকি রাম বলেছে? তুই রামায়ণে তো পিন্ডি ছটকে দিচ্ছিস।
ওদের সঞ্জীবনির টাকা নিয়ে
হনুমান
হ্যাঁ,
আসে বলছে।
হনুমান তো স্ক্যারি,
সীতা বলেছে সঞ্জীবনী নিয়ে আসো।
হ্যাঁ, no no scary, he is very good,
হনুমান তো scary.
তোমার মাকে মার্বেলের গল্প জিজ্ঞেস করো, ওটা বলতে পারবে, রামায়ণ পারবে না।
একদম স্কেরি। হ্যাঁ, আমি বলছি তোমাকে ক্যাপ্টেন মার্ভেলের আর ক্যাপ্টেন আমেরিকার গল্প, ঠিক আছে? তুমি শুনবে?
তোমার মা কলিযুগের মা, রামায়ণ জানে না।
হনুমান হনুমানের গল্পটা বলো।
থাক বাবা,
হনুমান, হ্যাঁ, এবার সঞ্জীবনী পাহাড়টা নিয়ে এসছে, পর্বতটা কোন বজরংবলী হনুমান, সঞ্জীবনী গাছ কোনটা সেটা বজরংবলী, হ্যাঁ আমি বলছি ডাইনোসর বলছি, সেটা চিনতে পারেনি, সেজন্য গোটা পর্বত তুলে নিয়ে চলে এসছে।
কে? ডাইনোসর, আমি ডাইনোসর ক্যাপ্টেন। ওই বোর্ডটা নিয়ে এসছে।
হ্যাঁ, বোটে না হাতে করে, ভীষণ স্ট্রং তো, এরকম ঘাড়ে করে নিয়ে স্যাট করে বেরিয়ে গেছে, এরম ভাবে নিয়ে একটা পা পেছনে একটা পা সামনে নিয়ে বজরংবলী আসছে ধীরে, এরম দৌড়ে দৌড়ে স্কাই দিয়ে এসে, দৌড়ে দৌড়ে আসেনি কিন্তু ওপর দিয়ে এরকম ভাবে ফ্লাই করতে করতে এসে,
বোটে না পাহাড়ে বোট।
হনুমান ব্যাটম্যানের মতন উড়ে উড়ে যাচ্ছে।
তুই তুই বলবি, ও প্রশ্ন করবে।
হ্যাঁ এরকম ভাবে উড়ে উড়ে যাচ্ছিল।
তোজো তুই চুপ কর না রে।
ও ভোলেনাথ, এই কালী ঠাকুর হও, কালী ঠাকুর হও।
তাড়াতাড়ি, এটা বিশ্ব বিষ্ণু ঠাকুর হয়ে গেল তো, শুয়ে পড় বলে না।
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
আরে না, এবার যা কালী ঠাকুর হয়ে যা, কালী ঠাকুর হয়ে যা, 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 যা।
ইভা যা মা কালী।
আরে তাই তুই আয়, তুই আয়।
যা ডেস্টিনি, কালী ঠাকুর হতে পারিস?
ও মাই গড, ও হাত দিয়ে কি ভাই ডাকছে?
যা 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 যা, পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়।
আয় আয় ডেস্টিনি চলে আয়।
হ্যাঁ পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়।
আমি আমি
হ্যাঁ তুই তো শিব ঠাকুর,
হ্যাঁ তুই শিব ঠাকুর হয়ে যা।
আমি শিব ঠাকুর,
হ্যাঁ যা যা যা, তাড়াতাড়ি যা, কালী ঠাকুর হ।
তুই তুই
শিব ঠাকুর, শিব ঠাকুর।
শিব ঠাকুর এইভাবে শুয়ে থাকে? তুই কোন
ও শিব ঠাকুর এরকম শুয়ে থাকে?
আমার আমার আমাদের
ওই শিব ঠাকুর এইভাবে শুয়ে থাকে কীভাবে মা? এইভাবে? ও আচ্ছা আচ্ছা, দেখি রে।
আমাদের আমাদের না, শিব ঠাকুর
যা তুই গিয়ে কালী ঠাকুর হ। তুইও শিব ঠাকুর হবি? যা হয়ে পড় তাড়াতাড়ি যা, কেউ একজন কালী
যা যা শিব ঠাকুর। আরে শিব ঠাকুর ওয়েট করে আছে, একটা মা কালীও আসছে না।
কালী ঠাকুর আসছে না, কালী ঠাকুরকে মারতে যাও।
ঠাকুর হ। যা যা, শিব ঠাকুরের পেছনে গিয়ে দাঁড়িয়ে যা।
কোথায়?
গায়ে না, গায়ে না, গায়ে না, পেছনে পেছনে।
এই এই, আরে আমার গায়ে পা দিয়ে থাক।
না গায়ে পা দিতে হবে না, পেছনে গিয়ে দাঁড়িয়ে যা।
আচ্ছা আমাকে
কেন?
কালী ঠাকুর হব না।
বসতে হবে।
বুঝলে কেন?
প্রিপেয়ার নিচ্ছেন জিকে।
ওই একটা হট দি।
আরে না রে, হ্যালো।
না
না না, দাঁড়া, আগে এটা।
ঠান্ডার মধ্যে কি করে আছে?
স্ট্রেচ কর, স্ট্রেচ ঠিক করে হচ্ছে না, দাঁড়িয়ে থেকে স্ট্রেচ করো, উঠে দাঁড়াও।
মা, দাঁড়া।
না এটা হচ্ছে না, প্রপার হচ্ছে না, দাঁড়িয়ে থেকে যেটা করো একদম পাটা স্ট্রেচ সেরকম।
এখানে এখন বাচ্চা পার্টিদের চলছে, কি বলবো, স্ট্রেচিং, হ্যাঁ ওয়ার্কআউট সেশন চলছে।
ওয়ার্কআউট চলছে। এ পাক্কা পোল বান্না তেনে মিলনা।
এ তুই কর না।
করো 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 করো।
পুশআপটা কর, তোর পুশআপটা কর।
এ তাই তুই বলে না, তাই তুই শিব ঠাকুর হ আর আমি তোর গায়ে পা আমি।
ই অঙ্কিতা, অ্যানি ওদের থেকে সে কি করে এক্সারসাইজ করতে হয় দেখি তো, কি করে পুশ আপ করতে হয় অ্যানিকে দেখা। অ্যানি তো পারছেই না, দেখ এইভাবে পুশ আপ করে, হ্যাঁ হয়ে গেছে।